মানুষের খেদমত বাড়িয়ে দিই, দ্বীনের খিদমত, মসজিদ মাদ্রাসার খেদমত বাড়িয়ে দিই,
মানুষের খেদমত বাড়িয়ে দিই, দ্বীনের খিদমত, মাদ্রাসার খেদমত বাড়িয়ে দিই,
দুরুদ ইস্তেগফারের আমল বাড়িয়ে দিই, জিকির তিলাওয়াত বাড়িয়ে দিই, সমস্ত ভালো কাজ অল্প পরিমাণে হলেও বাড়িয়ে দিই।
ইস্তেগফারের আমল বাড়িয়ে দিই, তিলাওয়াত বাড়িয়ে দিই, সমস্ত ভালো কাজ অল্প পরিমাণে হলেও বাড়িয়ে দিই।
তো বোঝা যাবে যে রমজানের প্রস্তুতিতে আল্লাহ দেখবেন আমার এ বান্দা এখন দুই রাকাত নফল নামাজ বাড়ায় দিছে, দুই পৃষ্ঠা তিলাওয়াত বাড়ায় দিছে, দশ বারের দুরুদ বাড়ায় দিছে, দশ বারের ইস্তেগফার বাড়ায় দিছে।
বোঝা যাবে রমজানের আল্লাহ দেখবেন আমার এই বান্দা এখন দুই রাকাত নফল নামাজ বাড়ায় দিছে, দুই তিলাওয়াত বাড়ায় দিছে, দুরূদ বাড়ায় দিছে, দশ বারের ইস্তেগফার বাড়ায় দিছে।
আমার এ বান্দা রমজানের বরকত পাওয়ার জন্য এই রজব থেকেই তার নফল আমল, সব দিকের নফল আমল অল্প অল্প বাড়ায় দিছে।
আমার এই বান্দা রমজানের বরকত পাওয়ার জন্য নফল আমল, সব দিকের নফল আমল অল্প অল্প বাড়ায় দিছে।
তো আল্লাহ এই আমাল বাড়ানোর কারণে তার ভিতরে রমজান কেন্দ্রিক সমস্ত বারাকাত পাওয়ার যোগ্যতাও বাড়ায় দিতে থাকবে।
আল্লাহ বাড়ানোর কারণে রমজান কেন্দ্রিক সমস্ত বারাকাত পাওয়ার যোগ্যতাও বাড়ায় দিতে থাকবে।
আল্লাহু আকবার কাবীরা।
আল্লাহু আকবার কাবীরা।
আর দুই নম্বর, আমল যতটুকুই করি এই আমলটা যেন সংখ্যা পূরণের আমল না হয়, যেটা বারবার পিছনে বলেছি, অসংখ্যবার বলেছি, দরবারে আমলের সংখ্যা দেখা হয় না, দরবারে আমলের কোয়ালিটি দেখা হয়।
দুই নম্বর, আমল যতটুকুই করি সংখ্যা পূরণের আমল না, বারবার অসংখ্যবার বলেছি, দরবারে সংখ্যা দেখা হয় না, কোয়ালিটি দেখা হয়।
ভাইরা আমার, হাসরের ময়দানে আমল মাপা হবে, গুনাহ হবে না।
হাসরের ময়দানে আমল মাপা হবে, গুনাহ হবে না।
অতএব সংখ্যা বাড়ানোর মধ্যে বিচক্ষণতা না, ওজন বাড়ানোর মধ্যে বিচক্ষণতা।
সংখ্যা বাড়ানোর মধ্যে বিচক্ষণতা, ওজন বাড়ানোর মধ্যে বিচক্ষণতা।
ওজন বাড়ে ইখলাসের কারণে, ওজন বাড়ে কোয়ালিটির কারণে, ওজন বাড়ে খুশু খুজুয়ের কারণে, ওজন বাড়ে রুহানি কাইফিয়াতের কারণে।
ওজন বাড়ে ইখলাসের কারণে, ওজন বাড়ে কোয়ালিটির কারণে, ওজন বাড়ে খুশুয়ের কারণে, ওজন বাড়ে রুহানি কাইফিয়াতের কারণে।
আল্লাহ রব্বি,
আল্লাহ রব্বি,
আমার দিলের হালাত যত উন্নত হবে,
আমার দিলের হালাত যত উন্নত হবে,
আমার আমালের কাইফিয়াত তত উন্নত হবে।
আমার আমালের কাইফিয়াত তত উন্নত।
তো এইভাবে পবিত্রতার দিকে বাড়বে, আর আমলের কিছু সংখ্যা বাড়ানো, কোয়ালিটি বাড়ানোর ভিতর দিয়ে সজ্জিত অবস্থাকে বাড়াবে।
এইভাবে পবিত্রতার দিকে বাড়বে আর আমলের সংখ্যা বাড়ানো, কোয়ালিটি বাড়ানোর ভিতর দিয়ে সজ্জিত অবস্থাকে বাড়াবে।
আমলের পরিমাণ কিছু বাড়ানো আর কোয়ালিটিকে বাড়ানোর ভিতর দিয়ে সজ্জিত হওয়াকে বাড়াবে।
আমলের পরিমাণ কিছু বাড়ানো আর কোয়ালিটিকে বাড়ানোর ভিতর দিয়ে সজ্জিত হওয়াকে বাড়াবে।
যখন কোনো মানুষ একদিকে পবিত্র হওয়ার দিকেও অগ্রসর হতে থাকে, আর দুই নম্বর
মানুষ একদিকে পবিত্র হওয়ার দিকে অগ্রসর হতে থাকে, দুই নম্বর
সজ্জিত হওয়ার দিকেও অগ্রসর হতে থাকে, আল্লাহ তাআলা এই মানুষটা রজব শাবানকে বরকতের বানাবে, রমজানের বারাকাত পাওয়ার যোগ্য হয়ে উঠবে।
সজ্জিত হওয়ার দিকে অগ্রসর হতে থাকে, আল্লাহ তাআলা এই মানুষটা রজব শাবানকে বানাবে, বারাকাত পাওয়ার যোগ্য হয়ে উঠবে।
এর পাশাপাশি আরেকটা আমল, যদিও এই মূল কথার মধ্যে এসে গেছে, তারপরেও বিশেষভাবে আমি বলতে চাই, বিশেষ গুরুত্বের সাথে এটা বলবো।
এর পাশাপাশি আরেকটা আমল, যদিও এই মূল কথার মধ্যে এসে গেছে, বিশেষভাবে আমি বলতে চাই, বিশেষ গুরুত্বের সাথে এটা বলবো।
হ্যাঁ আমার প্রিয় ভাইরা,
হ্যাঁ আমার প্রিয় ভাইরা,
এটা এতটা গুরুত্বপূর্ণ, অনেক বড়রা তো বলেছেন পুরো আত্মশুদ্ধির মেহনতটাই হলো এই একটা কথা,
এটা এতটা গুরুত্বপূর্ণ, অনেক বড়রা তো বলেছেন পুরো আত্মশুদ্ধির মেহনতটাই হলো এই একটা কথা,
তরিকুল ইশকি কুল্লুহা আদাবু, আদব।
তরিকুল ইশকি কুল্লুহা আদাবু, আদব।
ইশকে ইলাহি পাওয়ার এই যে পথ, এই পুরো পথ ধরে এর নাম হলো আদব, ভদ্রতার।
ইশকে ইলাহি পাওয়ার এই যে পথ, এই পুরো পথ ধরে এর নাম হলো আদব, ভদ্রতা।
আমার জবানকে ভদ্র বানায়, আমার দৃষ্টিকে ভদ্র বানায়, আমার চলাকে ভদ্র বানায়, আমার আচার আচরণকে ভদ্র বানায়।
জবানকে ভদ্র বানায়, আমার দৃষ্টিকে ভদ্র বানায়, আমার চলাকে ভদ্র বানায়, আমার আচার আচরণকে ভদ্র বানায়।
কারণ কি জানেন?
কারণ কি জানেন, যে যত ভদ্র হয়,
যে যত ভদ্র হয়, রমজানের রোজা ফরজের উদ্দেশ্য কি?
রমজানের রোজা ফরজের উদ্দেশ্য কি?
তাকওয়া।
তাকওয়া।
কোরআন সরাসরি বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন।
কোরআন সরাসরি বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন।
তাকওয়া হলো রমজানের উদ্দেশ্য।
তাকওয়া হলো রমজানের উদ্দেশ্য।
রমজানের প্রতিটি আমলের ভিতরে তাকওয়ার চেতনা জাগ্রত হয়।
রমজানের প্রতিটি আমলের ভিতরে তাকওয়ার চেতনা জাগ্রত হয়।
সারাদিনের
সারাদিনের সারাদিনের খাবার পানি, স্বামী স্ত্রীর মিলন থেকে বিরত থাকার নাম রোজা না?
খাবার পানি, স্বামী স্ত্রীর মিলন থেকে বিরত থাকার নাম রোজা না? এই আমলের মধ্যেও চেতনা, তাকওয়ার চেতনা।
এই আমলের মধ্যেও চেতনা, তাকওয়ার চেতনা।
কিভাবে?
কিভাবে?
মানুষ যখন হালাল খাবার, হালাল পানি, হালাল স্ত্রী থেকে বিরত থাকে, তার ভাবনায় এ কথা জাগ্রত হতে থাকে, আরে আমি যে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য হালাল খাবার ত্যাগ করলাম, আমাকে কি হারাম খাবার ত্যাগ করতে হবে না?
মানুষ যখন হালাল খাবার, হালাল পানি, হালাল স্ত্রী থেকে বিরত থাকে, তার ভাবনায় এ কথা জাগ্রত হতে থাকে, আরে আমি যে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য হালাল খাবার ত্যাগ করলাম, হারাম খাবার ত্যাগ করতে হবে না?
যে আল্লাহকে পাওয়ার জন্য আমি হারাম হালাল পানীয়কে ছাড়লাম, ওই আল্লাহকে পাওয়ার জন্য আমাকে হারাম পানীয় কি ছাড়তে হবে না?
যে আল্লাহকে পাওয়ার জন্য আমি হারাম হালাল পানীয়কে ছাড়লাম, ওই আল্লাহকে পাওয়ার জন্য আমাকে হারাম পানীয় কি ছাড়তে হবে না?
যে আল্লাহকে পাওয়ার জন্য আমার ঘরের স্ত্রী হালাল স্ত্রীকে ছাড়লাম, ওই আল্লাহকে পাওয়ার জন্য আমাকে কি হারাম সম্পর্ক ত্যাগ করতে হবে না?
যে আল্লাহকে পাওয়ার জন্য আমার ঘরের স্ত্রী হালাল স্ত্রীকে ছাড়লাম, ওই আল্লাহকে পাওয়ার জন্য আমাকে কি হারাম সম্পর্ক ত্যাগ করতে হবে না?
দৈনিক সে রোজা রাখতেছে এই তিন হালাল থেকে বিরত থেকে, তার ভিতরে চেতনা জাগ্রত করানোর উদ্দেশ্য, তুমি যে হালাল থেকে বিরত কেন?
দৈনিক সে রোজা রাখতেছে এই হালাল থেকে বিরত থেকে, তার ভিতরে চেতনা জাগ্রত করার উদ্দেশ্য, তুমি যে হালাল থেকে বিরত কেন?
হালাল খাবার, হালাল পানি, হালাল স্ত্রী বিরত কেন?
খাবার, হালাল স্ত্রী বিরত কেন?
উত্তর তো একটাই, আল্লাহকে পাওয়ার জন্য।
উত্তর তো একটাই, আল্লাহকে পাওয়ার জন্য।
আরে আল্লাহকে পাওয়ার জন্য তুমি হালাল খাবার ছাড়ছ, হারাম খাবার কখন ছাড়বে বলো?
আরে আল্লাহকে পাওয়ার জন্য তুমি হালাল খাবার ছাড়ছ, হারাম খাবার কখন ছাড়বে বলো?
হালাল পানীয় তো ছাড়ছ, বলো হারাম পানীয় কখন ছাড়বে?
হালাল পানীয় ছাড়ছ, হারাম পানীয় কখন ছাড়বে?
হালাল স্ত্রীকে তো ছাড়ছ, বলো হারাম সম্পর্ক কখন ছাড়বে?
হালাল স্ত্রীকে তো ছাড়ছ, হারাম সম্পর্ক কখন ছাড়বে?
তাকওয়ার চেতনা জাগ্রত হওয়া শুরু হলো।
চেতনা জাগ্রত হওয়া শুরু।
ইফতারের ওই মানজার মনে আছে না পিছনের কথা?
ওই মনে আছে না পিছনের কথা?
সারাদিনের ক্ষুধার্ত
সারাদিনের ক্ষুধার্ত
পিপাসিত ইফতারের সময় তার সামনে কত রং বেরঙ্গের খাবার আর পানীয়, কিন্তু রোজাদার একবারও কি হাত বাড়ায় না বারবার শুধু ঘড়ির দিকে তাকায়?
পিপাসিত, ইফতারের সময় তার সামনে রং বেরঙের খাবার আর পানীয়। একবারও কি হাত বাড়ায় না বারবার ঘড়ির দিকে তাকায়?
যতবার রোজাদার ঘড়ির দিকে তাকায়, আমার তো মনে হয় সে ঘড়ির দিকে তাকায় না, সে আল্লাহর অনুমতির দিকে তাকায়।
রোজাদার ঘড়ির দিকে তাকায়, মনে হয় সে ঘড়ির দিকে তাকায় না, সে আল্লাহর অনুমতির দিকে।
মুসলমান, এই কথা যদি তোমার দিলের মধ্যে জেগে ওঠে, এর নামই হলো তাকওয়া।
মুসলমান, এই কথা যদি তোমার দিলের মধ্যে জেগে ওঠে, এর নামই হলো তাকওয়া।
বাস্তব জীবনে হাজারো বস্তু তোমার চোখ টানবে, মন টানবে, তোমাকে আকৃষ্ট করবে, কিন্তু আজ যেমন অনুমতির দিকে তাকিয়েছিলে, তখনও অনুমতির দিকে তাকিয়ে থেকো, অনুমতির দিকে তাকিয়ে থেকো।
হাজারো বস্তু তোমার চোখ টানবে, মন টানবে, তোমাকে আকৃষ্ট করবে। কিন্তু আজ যেমন দিকে তাকিয়েছিলে, অনুমতির দিকে তাকিয়ে থেকো, অনুমতির দিকে তাকিয়ে থেকো।
আজ যদি অনুমতির দিকে তাকিয়ে থেকে সংযত হয়ে হয়ে, বিরত হয়ে হয়ে, বিরত থেকে থেকে তোমার জীবনকে কাটাতে পারো, মনে রেখো জীবন বিরত থেকে থেকে কাটাবে, মৃত্যু ঈদের চাঁদের মতন আনন্দ নিয়ে হাজির হবে।
আজ যদি অনুমতির দিকে তাকিয়ে থেকে হয়ে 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 বিরত থেকে থেকে তোমার জীবনকে কাটাতে পারো, মনে রেখো জীবন বিরত থেকে থেকে কাটাবে, চাঁদের মতো আনন্দ নিয়ে হাজির হবে।
রোজার শিক্ষা তাকওয়া।
রোজার শিক্ষা তাকওয়া।
হে আমার প্রিয় ভাইয়েরা, এই তাকওয়ার জন্য দিল উর্বর হয়, এই তাকওয়ার জন্য দিল তৈরি হয়, এই তাকওয়ার জন্য দিল আবাদ হয়।
আমার প্রিয় ভাইয়েরা, তাকওয়ার জন্য দিল উর্বর হয়, এই তাকওয়ার জন্য তৈরি হয়, এই তাকওয়ার জন্য দিল আবাদ হয়।
যখন আমার আপনার ভিতরে আদব আর ভদ্রতা আসে,
আমার আপনার আদব আর ভদ্রতা,
আদবের কারণে অন্তরে তাকওয়ার যোগ্যতা বাড়ে, আদবের কারণে অন্তরে তাকওয়ার যোগ্যতা আসে।
আদবের কারণে অন্তরে তাকওয়ার যোগ্যতা বাড়ে, আদবের কারণে অন্তরে তাকওয়ার যোগ্যতা আসে।
আদব বাড়ার সাথে অন্তরে তাকওয়ার যোগ্যতাও বাড়তে থাকে।
আদব বাড়ার সাথে অন্তরে তাকওয়ার যোগ্যতাও বাড়তে থাকে।
অতএব আমি যদি চাই আমি তাকওয়ার মানুষ হব, তো তাকওয়ার জন্য দিলকে আবাদ করতে, দিলকে তৈরি করতে আদবের জীবন, ভদ্রতার জীবন গ্রহণ করতে হবে।
আমি যদি চাই আমি তাকওয়ার মানুষ হব, তাকওয়ার জন্য দিলকে আবাদ করতে, দিলকে তৈরি করতে, আদবের জীবন, ভদ্রতার জীবন করতে হবে।
আদবের কারণে অন্তর যে তাকওয়ার জন্য উর্বর হয়, তৈরি হয়, যোগ্য হয়, এটা কোরআন আমাদেরকে শোনাইতেছে।
আদবের কারণে অন্তর তাকওয়ার জন্য উর্বর হয়, তৈরি হয়, যোগ্য হয়, কোরআন আমাদেরকে শোনাইতেছে।
ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া।
الذين يغضون أصواتهم عند رسول الله أولئك الذين امتحن الله قلوبهم للتقوى.
ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ।
الذين يغضون أصواتهم عند رسول الله।
কথা বলার সময় নবীজির কথার থেকে তার গলার আওয়াজ নিচু করে রাখে।
কথা বলার সময় নবীর গলার আওয়াজ নিচু করে রাখে।
নবীর স্থল বিষিক্ত ওলামায়ে কেরামের সাথে কথা বলার সময় নিজের গলার আওয়াজ নিচু করে রাখে।
নবীর স্থলভিষিক্ত ওলামায়ে কেরামের সাথে কথা বলার সময় গলার আওয়াজ নিচু করে রাখে।
ইমামের সাথে কথা বলার সময় গলার আওয়াজ নিচু করে রাখে।
কথা বলার সময় গলার আওয়াজ নিচু করে রাখে।
বাবা মার সাথে কথা বলার সময় গলার আওয়াজ নিচু করে রাখে।
বাবা মার সাথে কথা বলার সময় গলার আওয়াজ নিচু করে রাখে।
দাড়ি পাকা মুরব্বীদের সাথে কথা বলার সময় গলার আওয়াজ নিচু করে রাখে।
মুরব্বীদের সাথে কথা বলার সময় গলার আওয়াজ নিচু করে রাখে।
ভদ্রতা, আদবওয়ালা।
ভদ্রতা, আদবওয়ালা।
কোরআন বলে উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া।
বলে উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া।
আল্লাহ তাদের অন্তর তাকওয়ার জন্য কবুল করতে থাকেন।
আল্লাহ তাদের অন্তর তাকওয়ার জন্য কবুল করতে
ইমতাহানাল্লাহ আই ইখতারা, ইমতাহানা ইখতারা, আল্লাহ গ্রহণ করেন, নির্বাচন করেন, কবুল করেন।
ইমতাহানাল্লাহ ইখতারা, ইমতাহানা ইখতারা, গ্রহণ করেন, নির্বাচন করেন, কবুল করেন।
কুলুবাহুম, তাদের অন্তরগুলি লিত্তাকওয়া, তাকওয়ার জন্য।
তাদের অন্তরগুলি তাকওয়ার জন্য।
যে তাকওয়ার বরকত
যে তাকওয়ার বরকত
ছোট নেকি বড় নেকি হয়ে যায়, যে তাকওয়ার বরকত একজন সাধারণ মানুষ আল্লাহর কাছে অসাধারণ মানুষ হয়ে যায়, যে তাকওয়ার বরকত একজন সাধারণ পরিবারের সন্তান নবী বংশের সন্তান থেকেও দামি হয়ে যায়, যে তাকওয়ার বরকত একজন সাধারণ মানুষ বাইতুল্লাহর ইমাম থেকেও দামি হয়ে যায়।
ছোট নেকি বড় নেকি হয়ে যে তাকওয়ার বরকত সাধারণ মানুষ আল্লাহর কাছে অসাধারণ মানুষ হয়ে যে তাকওয়ার বরকত সাধারণ পরিবারের সন্তান বংশের সন্তান থেকেও দামি হয়ে যায়। তাকওয়ার বরকত একজন সাধারণ মানুষ ইমাম থেকেও দামি হয়ে যায়।
এই তাকওয়ার জন্য দিল তৈরি হয়, দিলের যোগ্যতা আসে, দিলের মধ্যে যোগ্যতা আসে তাকওয়ার।
এই তাকওয়ার জন্য দিল তৈরি হয়, দিলের যোগ্যতা আসে, দিলের মধ্যে যোগ্যতা আসে তাকওয়ার।
কিসের বরকতে?
কিসের বরকতে?
আদবের বরকতে।
আদবের বরকতে।
অতএব হে আমার প্রিয় ভাইরা, রমজানের উদ্দেশ্য তাকওয়া অর্জন করতে আমাদের আরেকটা প্রস্তুতি এই রজব শাবান কমপক্ষে এই দুটো মাস আমার থেকে যেন আদব বহির্ভূত কোনো কথা, কোনো কাজ, কোনো আচরণ প্রকাশ না পায়।
হে আমার প্রিয় ভাইরা, রমজানের তাকওয়া অর্জন করতে আমাদের আরেকটা প্রস্তুতি শাবান এই দুটো মাস আমার থেকে যেন আদব বহির্ভূত কোনো কথা, কোনো কাজ, কোনো আচরণ প্রকাশ না পায়।
আল্লাহর সাথে আদব, রসুলের সাথে আদব, কোরআনের সাথে আদব, আল্লাহর সম্পর্কের মানুষদের সাথে আদব, রসুলের সম্পর্কের মানুষদের সাথে আদব, কোরআনের সম্পর্কের মানুষদের সাথে আদব।
আল্লাহর সাথে আদব, রাসূলের সাথে আদব, কোরআনের সাথে আদব, আল্লাহর সম্পর্কের মানুষদের সাথে আদব, রাসূলের সম্পর্কের মানুষদের সাথে আদব, কোরআনের সম্পর্কের মানুষদের সাথে আদব।
আরে মানুষ কেন, কোরআনের সম্পর্কের কাগজকেও আদব।
মানুষ কেন কোরআনের সম্পর্কের কাগজকেও আদব,
আল্লাহর সম্পর্কের জায়গা মসজিদকেও আদব,
আল্লাহর সম্পর্কের জায়গা মসজিদকেও আদব,
কোরআনের সম্পর্কে লেখা সাদা কাগজকেও আদব।
কোরআনের সম্পর্কে লেখা সাদা কাগজকেও আদব।
আদব এ অনেক লম্বা এক অধ্যায়।
আদব অনেক লম্বা এক অধ্যায়,
যে যত আদবে আগাবে তার অন্তর তাকওয়ার জন্য তত উর্বর হবে।
যে যত আদবে আগাবে অন্তর তাকওয়ার জন্য তত উর্বর হবে।
আদবের ধারাতে আমি আপনাদেরকে আমাদের বড়দের কয়েকটা ঘটনা শোনাই।
ধারাতে আমি আপনাদেরকে আমাদের বড়দের কয়েকটা ঘটনা শোনাই।
একবার হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি
একবার রহমতুল্লাহ আলাইহি
টয়লেটে ঢুকলেন আর সাথে সাথে বেরোয় আসলেন, হাত ধুয়ে তারপরে টয়লেটে গেলেন।
টয়লেটে ঢুকলেন আর সাথে সাথে বেরোয় আসলেন, হাত ধুয়ে তারপরে টয়লেটে গেলেন।
পরে ওনার এই অবস্থা যে দেখছে, সে জিজ্ঞাসা করলো, হযরত কি ঘটনা, ঢুকেই বের হলেন, হাত ধুয়ে আবার ঢুকলেন?
পরে ওনার এই অবস্থা যে দেখছে, সে জিজ্ঞাসা করলো, হযরত কি ঘটনা, কে বের হলেন, হাত ধুয়ে আবার ঢুকলেন?
তো বলতেছেন, আমি যখন টয়লেটে ঢুকতেছি তো দেখলাম আমার আঙ্গুলে কিছু কালি লাগা।
আমি যখন টয়লেটে ঢুকতেছি তো দেখলাম আমার আঙ্গুলে কিছু কালি লাগা।
এ কালি হলো যে কালি দিয়ে মাত্র আমি কোরআন হাদিসের কথা লিখতেছিলাম।
কালি হলো যে কালি দিয়ে মাত্র কোরআন হাদিসের কথা লিখতেছিলাম।
এখনকার কলম তার ওই জমানায় না,
এখন কলম তার ওই জমানায় না,
কুঞ্চি দিয়ে কলম বানায়, দাঁতের ভিতর থেকে কালি উঠায় ভরায় লেখে।
কুঞ্চি দিয়ে কলম বানায়, দাঁতের ভিতর থেকে কালি উঠায় ভরায় লেখে,
তো স্বাভাবিক একটু লেখলেই তো আঙ্গুলে কিছু লেগে যায়।
লেখলেই তো আঙ্গুলে কিছু লেগে যায়।
তো ওই জমানার কথা।
ওই জমানার আমি যখন দেখলাম ওই কালি লাগা যে কালি দিয়ে মাত্র হাদিসের কথা, দ্বীনের কথা লিখতেছিলাম, ধাক্কা লাগলো, এই কালি নিয়ে আমি টয়লেটে যাই কেমনে?
আমি যখন দেখলাম যে আমার আঙ্গুলে তো ওই কালি লাগা যে কালি দিয়ে মাত্র কোরআন হাদিসের কথা, দ্বীনের কথা লিখতেছিলাম, আমার মনে ধাক্কা লাগলো, এই কালি নিয়ে আমি টয়লেটে যাই কেমনে? তা আমি হাতটা ধুয়ে তারপরে টয়লেটে গেলাম।
হাতটা ধুয়ে তারপরে টয়লেটে।
উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আদবের কারণে অন্তরের ভিতরে তাকওয়ার যোগ্যতা আসে।
আদবের কারণে অন্তরের ভিতরে তাকওয়ার যোগ্যতা আসে।
শামসুল আইম্মা সারাখসি রহমতুল্লাহ আলাইহি,
সারাখসি রহমতুল্লাহ আলাইহি
কই রে মাকসুদ, দেখো তো এখানে, এইটাই না, ওখানে হাত লাগাও। হ্যাঁ, মাকসুদে সারাখসি না, হ্যাঁ, এই যে মুফতি সাহেব যেটা হাত দিচ্ছে, এই কিতাবের লেখক ফিকহে মুদাল্লালে অতুলনীয় এক কিতাব,
মকসুদে সারাখসি যেটা হাত এই কিতাবের মুদাল্লালে অতুলনীয় এক কিতাব।
এর লেখকের ঘটনা,
এর লেখকের ঘটনা,
কোন সময় ওযু ছাড়া কিতাব ধরতেন না।
কোনো সময় ওযু ছাড়া কিতাব ধরতেন না।
কোরআন শরীফ তো ওযু ধরা ছাড়া ধরার অনুমতি নাই, স্বাভাবিক কিতাব, এ তো ওযু ছাড়া ধরার অনুমতি আছে।
কোরআন শরীফ তো ওযু ধরার অনুমতি নাই, স্বাভাবিক কিতাব ওযু ছাড়া ধরার অনুমতি আছে।
একবারের ঘটনা, ক্লাসের পড়া ছাত্ররা নিজেরা বসে তাকরার করে, রিভাইজ দেয়।
একবারের ঘটনা, ক্লাসের পড়া ছাত্ররা নিজেরা বসে তাকরার করে, রিভাইজ দেয়।
তো একবার পেট গরম,
তো একবার পেট গরম,
বারবার ওযু ভেঙ্গে যাইতেছে, এক তাকরার মানে একটা বৈঠক, যেমন আজকের মাগরিব থেকে যে এশা পর্যন্ত একটা বৈঠক, এক বৈঠকে সতেরো বার ওযু ভাঙছে আর সতেরো বার ওযু করে এসে তাকরারে বসছে।
বারবার ওযু ভেঙ্গে যাইতেছে, এক তাকরার যেমন আজকের মাগরিব থেকে এশা পর্যন্ত একটা বৈঠক, এক বৈঠকে সতেরো বার ওযু ভাঙছে আর সতেরো বার ওযু করে এসে তাকরারে।
এলেমের লেখা কাগজ আমার অনুমতি তো আছে, কিন্তু আমার জন্য উচিত আদব আমি ওযুর সাথে ধরি।
এলেমের লেখা কাগজ অনুমতি তো আছে, আমার জন্য উচিত আদব আমি ওযুর সাথে ধরি।
উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আদব এগুলা
আদব এগুলা
বড়দের সামনে, বাবার সামনে, মুরব্বীদের সামনে, আলিমের সামনে, ইমামের সামনে, সামনে হেঁটো না তাদের।
বড়দের সামনে, বাবার সামনে, মুরব্বীদের সামনে, আলিমের সামনে, ইমামের সামনে, সামনে হেঁটো না তাদের।
লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। আদব। আমাদের খুব নিকটের এক মুরব্বী
খুব নিকটের এক মুরব্বী
হযরত মাওলানা মাসিহুল্লাহ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন?
নাম শুনছেন?
হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির খোলাফাদের মধ্যে বয়সে অনেক ছোট ছিলেন,
খোলাফাদের মধ্যে অনেক ছোট ছিলেন, ছোট ছিলেন,
কিন্তু মাকামে আল্লাহ অনেক আগায় দিছিলেন।
অনেক আগায় দিছিলেন।
আমাদের হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বয়সে ওনার থেকেও বিশ পঁচিশ বছর বড়।
রহমতুল্লাহ আলাইহি বয়সে ওনার থেকেও বিশ পঁচিশ বছর বড়।
এরপরেও হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির সোহবতে যখন উনি গেছেন, অনেক সময় বলতেন, মোহাম্মদুল্লাহ, মাসিহুল্লাহর ওখানে জালালাবাদ থেকে তুমি কিছু সময় থেকে আসো।
থানভী রহমতুল্লাহ আলাইহির সোহবতে যখন অনেক সময় বলতেন, মোহাম্মদুল্লাহ মাসিহুল্লাহর ওখানে জালালাবাদ থেকে তুমি কিছু সময় থেকে আসো।
আজীব আল্লাহ তাআলা হালাত দিছিলেন।
আল্লাহ তাআলা হালাত দিছিলেন।
হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেন, ওনার সমস্ত মুতাল্লিকিনদের মধ্যে ঈসা মাসিহ এ দোনো আগে বাড় গয়ে।
হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেন, সমস্ত মুতাল্লিকিনদের মধ্যে ঈসা মাসিহ আগে বাড় গয়ে।
কামালাত আশরাফিয়ার লেখক ঈসা ইলাবাদী রহমতুল্লাহ আলাইহি আর হযরত মাসিহুল্লাহ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি।
কামালাত আশরাফিয়ার লেখক ঈসা ইলাবাদী রহমতুল্লাহ আলাইহি আর মাসিহুল্লাহ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি।
তো হযরত মাসিহুল্লাহ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার মুরব্বী হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির মজলিসেও কোনোদিন ওযু ছাড়া বসিনি।
মাসিহুল্লাহ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার মুরব্বী থানভী রহমতুল্লাহ মজলিসেও কোনোদিন ওযু ছাড়া বসিনি।
এ ফরজ না, ওয়াজিব না, সুন্নাত না,
ফরজ না, ওয়াজিব না, সুন্নাত না,
ফরজ তো না, সুন্নাত না, নফল বলাও না, আদব।
ফরজ তো না, সুন্নাত না, নফল বলাও না, আদব।
যে আদবে যত আগানো হবে, আল্লাহ তার অন্তরে তাকওয়ার জন্য যোগ্যতা তত বাড়ায় দিবে।
যে আগানো হবে আল্লাহ তার অন্তরে তাকওয়ার জন্য যোগ্যতা তত বাড়ায়।
আর আমাদের সমস্ত মেহনতের বড় গন্তব্য তাকওয়া।
আর আমাদের সমস্ত মেহনতের গন্তব্য তাকওয়া।
এই তাকওয়ার জন্য দিল তৈরি হবে, এই তাকওয়ার জন্য দিল আবাদ হবে, এই তাকওয়ার জন্য দিল উর্বর হবে।
এই তাকওয়ার জন্য দিল তৈরি হবে, এই তাকওয়ার জন্য দিল আবাদ হবে, এই তাকওয়ার জন্য দিল উর্বর হবে, যত আমার তাকওয়া বাড়বে।
যত আমার মধ্যে তাকওয়া বাড়বে। ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। মসজিদে ডান হাত ডান পা দিয়ে ঢোকো, মসজিদের আদব।
মসজিদে ডান পা দিয়ে ঢোকো, মসজিদের আদব।
মসজিদ থেকে বের হও, বাম পা দিয়ে বের হও, মসজিদের আদব।
মসজিদ থেকে বের হও, বাম পা দিয়ে বের হও, মসজিদের আদব।
আল্লাহ।
আল্লাহ
উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আদব ছোট্ট শব্দ, কপাল খোলার শব্দ,
ছোট্ট শব্দ, কপাল খোলার শব্দ,
ভাগ্যের দরওয়াজা খোলার শব্দ।
দরওয়াজা খোলার শব্দ।
আমি আগের অনেকবার এই আদবের ঘটনায় অনেক ঘটনা শুনিয়েছি।
আমি আগে অনেকবার এই আদবের ঘটনায় অনেক ঘটনা জুনায়েদ বাগদাদি জিন্দেগির ইনকিলাব আদবের কারণে,
হযরত জুনাইদ বাগদাদি জিন্দেগির ইনকিলাব আদবের কারণে, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির জীবনের ইনকিলাব ওই বিসমিল্লাহ লেখা আদবের কারণে।
রহমতুল্লাহ আলাইহি জীবনের ইনকিলাব ওই বিসমিল্লাহ লেখা আদবের কারণে।
অসংখ্য আকাবির তাদের জিন্দেগি ইনকিলাবের পিছনের কারণ তলাশ করে দেখেন কোনো না কোনো আদব।
আকাবির তাদের জিন্দেগি ইনকিলাবের পিছনের কারণ তালাশ করে দেখেন কোনো না কোনো আদব।
আর এর পাশাপাশি ওটাও দেখবেন, যার জীবন স্লিপ করেছে,
এর পাশাপাশি ওটাও দেখবেন যার জীবন স্লিপ করেছে,
মাদ্রাসা লাইনে ভর্তি হওয়ার পরে স্লিপ করেছে, কোন আল্লাহওয়ালাদের দরবারে আসা যাওয়ার পরে স্লিপ করেছে, দাওয়াতের মেহনতে লাগার পরে স্লিপ করেছে, এক কথায় দ্বীনের পথ ধরার পরেও স্লিপ করেছে।
মাদ্রাসা লাইনে ভর্তি হওয়ার পরে স্লিপ করেছে, দরবারে আসা যাওয়ার পরে স্লিপ করেছে, দাওয়াতের মেহনতে লাগার পরে স্লিপ করেছে, দিনের ধরার পরেও স্লিপ করেছে।
তলাশ করে দেখবেন তার জীবনে কোনো আদবহীনতার কারণে তার জীবনটা স্লিপ করেছে।
তালাশ করে দেখবেন তার জীবনে আদবহীনতার কারণে তার জীবনটা স্লিপ করেছে।
হয়তো বাবা মার সাথে আদবহীনতা, হয়তো আলেম ওলামাদের সাথে আদবহীনতা, হয়তো কোনো বয়োজ্যেষ্ঠ মুরব্বীদের সাথে আদবহীনতা।
হয়তো বাবা মার সাথে আদবহীনতা, হয়তো আলেম ওলামাদের সাথে আদবহীনতা, মুরব্বীদের সাথে আদবহীনতা।
মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি ওয়া মান হারুমা হারুমা বিতারকিল আদাবি।
আদাবি ওমান হারুমা হারুমা বিতারকিল আদাব।
এ কারণেই তো এক কথাই বলে দেওয়া হয়েছে, সুলুকের পুরা পথ নামটাই হলো আদব ভদ্রতা।
কথাই বলে দেওয়া হয়েছে, সুলুকের পুরা পথ নামটাই হলো আদব ভদ্রতা।
তুমি আল্লাহর সাথেও আদব ভদ্র হয়ে যাও,
আল্লাহর সাথে আদব ভদ্র হয়ে যাও,
আল্লাহর মানুষদের সাথেও আদব ভদ্রতার হয়ে যাও,
আল্লাহর মানুষদের সাথেও হয়ে যাও,
গোটা সৃষ্টির সাথে আদব ভদ্রতার হয়ে যাও।
গোটা সৃষ্টির সাথে হয়ে যাও।
জানো, আদব আর ভদ্রতার কারণে হাজারো দিলের দোয়া মেলে।
জানো, হাজারো দিলের দোয়া মেলে।
তুমি দোয়া চাবে, ওই চাওয়াটার গ্যারান্টি নাই সে দিল থেকে দোয়া করবে না জবান দিয়ে দোয়া করবে, কোনো গ্যারান্টি নাই।
দোয়া চাবে, ওই চাওয়াটা গ্যারান্টি নাই সে দিল থেকে দোয়া করবে না জবান দিয়ে দোয়া করবে, কোনো গ্যারান্টি নাই।
কিন্তু যদি কেউ আদবওয়ালা জীবন গ্রহণ করতে পারে, তার আদব ভদ্রতায় যখন খুশি হয়ে কেউ দোয়া করে, দোয়া চাওয়া ছাড়া দোয়া করে, আর ওই দোয়া শুধু জবানের হয় না, ওই দোয়া দিলের সাথে দিল থেকে ওঠা দোয়া হয়।
কিন্তু গ্রহণ করতে পারে, হয়ে কেউ দোয়া চাওয়া ছাড়া দোয়া জবানের হয় না, দিলের সাথে দিল থেকে ওঠা দোয়া,
আর দিল থেকে ওঠা দোয়া আসমান পর্যন্ত পৌঁছতে বাধা পায় না।
দিল থেকে ওঠা দোয়া আসমান পর্যন্ত পৌঁছতে বাধা পায়।
যদি ওই দিল থেকে ওঠা দোয়া বাবা মার হয় তো কথা না, যদি ওই দিল থেকে ওঠা দোয়া কোন আল্লাহ ওয়ালার হয় তো কথা না।
যদি ওই দিল থেকে ওঠা হয় তো কথা না, যদি ওই দিল থেকে ওঠা দোয়া ওয়ালার হয় তো কথা না।
দিল থেকে ওঠা দোয়া দরবার ইলাহিতে বড় কবুল হয়।
দিল থেকে ওঠা দোয়া দরবার ইলাহিতে বড় কবুল।
কথাকে আরো বিশেষ লম্বা করার নাম, মূল কথা রমজানের তৈয়ারি।
করার নাম মূল কথা রমজানের তৈয়ারি।
পবিত্রতার জীবন বাড়িয়ে নি, সজ্জিত হওয়ার জীবন বাড়িয়ে নি, বিশেষভাবে সজ্জিত হওয়ার দিকগুলির মধ্যে আদব দ্বারা জীবনকে সাজিয়ে নি।
জীবন বাড়িয়ে নি, সজ্জিত হওয়ার জীবন বাড়িয়ে নি, বিশেষভাবে সজ্জিত হওয়ার আদব দ্বারা জীবনকে সাজিয়ে নি।
সারাটা জীবনের জন্য না পারি
সারাটা জীবনের জন্য না পারি
কমপক্ষে রমজানের সম্মানে এই দেড়টা মাস, কি অসম্ভব, এই দেড় মাসের বরকতে আল্লাহ আমাকে পুরা জিন্দেগির জন্য কবুল করে নেবে।
রমজানের সম্মানে এই দেড়টা কি অসম্ভব, এই দেড় মাসের বরকতে কবুল করে।
নিয়ত করা যায় না ইনশাআল্লাহ? তো আজকের মাত্র এই তিনটে কথাই বললাম, কিন্তু এমন তিন কথা যেটা এই পুরা সুলুকের মেহনতের নির্যাস কথা।
আজকের মাত্র এই তিনটে কথাই বললাম, এমন তিন কথা পুরা সুলুকের মেহনতের নির্যাস কথা।
পবিত্র হওয়ার দিকে আগাইতে থাকি, বরকত বাড়বে।
পবিত্র হওয়ার দিকে আগাইতে বরকত বাড়বে।
রমজানের সম্মানে কিছু আমল অল্প পরিমাণে হোক বাড়িয়ে নি, আর প্রতিটি আমলকে কোয়ালিটি সম্পূর্ণ করার চেষ্টা করি, কারণ কোয়ালিটির কারণে বরকত আসবে।
রমজানের সম্মানে কিছু আমল পরিমাণে হোক বাড়িয়ে আর প্রতিটি আমলকে কোয়ালিটি সম্পূর্ণ করার চেষ্টা, কোয়ালিটির কারণে বরকত,
আর কোয়ালিটির সাথে যখন আমল বাড়াবে, সমন্বয়ে বরকত আলা বরকত, নূর আলা নূর, সোনায় সোহাগা।
কোয়ালিটির সাথে যখন আমল বাড়াবে, আলা নূর আলা নূর, সোনায় সোহাগা।
আর রমজানের উদ্দেশ্য যে তাকওয়া, ওই তাকওয়া অর্জনের জন্য
রমজানের উদ্দেশ্য যে তাকওয়া, তাকওয়া অর্জনের জন্য
আদবের জীবন।
আদবের জীবন।
আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনীতে আসছে, দেখেন এগুলো ফরজও না, ওয়াজিবও না, সুন্নাতও না, নফলও না,
আবু হানিফা রহমতুল্লাহ জীবনীতে আসছে, এগুলো ফরজ না, ওয়াজিব না, সুন্নাত না, নফল না,
এটাকে আদব বলে। উনি বলেন, আমি আমার উস্তাদ হযরত হাম্মাদ ইবনে আবি সুলাইমান রহমতুল্লাহ আলাইহির ঘরের বাড়ির দিকেও কোনোদিন পা লম্বা করি নাই।
এটাকে আদব। আমি আমার সুলাইমান রহমতুল্লাহ বাড়ির দিকেও কোনোদিন পা লম্বা করি নাই।
এ কি ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল, মুস্তাহাব?
এ কি ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল, মুস্তাহাব?
শরীয়তের এই কোনো হুকুম পড়বে?
শরীয়তের এই কোন হুকুম পড়বে?
এই হুকুমে পড়বে না, কিন্তু এই হুকুমের এই সমস্ত প্রাপ্তির দরওয়াজা খোলাই দেয়।
এই হুকুমে পড়বে না, এই হুকুমের সমস্ত দরওয়াজা খোলাই দেয়।
এর নাম আদব।
এর নাম আদব।
আজ আমাদের মধ্যে এলেম তো বাড়তেছে,
আজ আমাদের মধ্যে এলেম তো বাড়তেছে,
অনেক কিছুর অর্জন তো বাড়তেছে, একটার এনহেতাত, অবনতি, অধপতন সব থেকে বেশি, সেটা হলো এই আদব।
অনেক কিছু অর্জন তো বাড়তেছে, একটার অধপতন সব থেকে বেশি, সেটা হলো এই আদব।
এই আদব সন্তান বাপকে বাপের ব্যাপারে আদবহীন, ছাত্র উস্তাদের ব্যাপারে ওই আদবের ব্যাপারে গাফেল,
এই আদব সন্তান বাপকে সন্তান বাপের ব্যাপারে আদবহীন, উস্তাদের ব্যাপারে ওই আদবের ব্যাপারে গাফেল,
ছোটরা বড়দের প্রতি আদবে গাফেল।
বড়দের প্রতি আদবে গাফেল।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আদবওয়ালা জীবন গ্রহণ করার তৌফিক দেন।
আল্লাহ তাআলা আমাদের আদব
আমার মন চাই, আগেও বলছি,
আমার মন চায়, আগেও বলছি,
সব জায়গার কিছু বৈশিষ্ট্য আছে।
সব জায়গার কিছু বৈশিষ্ট্য আছে।
যদি কেউ বলে হুজুর আপনার এখানকার বৈশিষ্ট্য আপনি কি দেখতে চান, আমার কোনো বৈশিষ্ট্য নাই, আমাদের এখানকার কোনো বৈশিষ্ট্য নাই, কোনো দাবিও নাই।
হুজুর আপনার এখানকার বৈশিষ্ট্য আপনি কি দেখতে চান? আমার কোনো বৈশিষ্ট্য নাই, আমাদের এখানকার কোনো বৈশিষ্ট্য নাই, কোনো দাবিও নাই।
কিন্তু যদি কেউ জিগায় হুজুর আপনার মন কোন বৈশিষ্ট্যটা দেখতে চায়, আমার মন চায় আমাদের সাথীগুলি যদি আদবে পরিপূর্ণ হয়ে যায়।
জিগায় হুজুর আপনার মন বৈশিষ্ট্যটা দেখতে চায়, মন চায় আমাদের সাথীগুলি যদি আদবে পরিপূর্ণ হয়ে যায়।
আল্লাহ আমাদেরকে আদবে এমন আগায় দেন, এমন আগায় দেন, আমরা প্রত্যেকেই যেন আদবের এক একটা জীবন্ত উদাহরণ।
আল্লাহ আমাদেরকে আদবে এমন আগায় দেন, এমন আগায় দেন, আমরা প্রত্যেকেই যেন আদবের এক একটা জীবন্ত উদাহরণ।
পারবো না ইনশাআল্লাহ? তো আদব আর ভদ্রতাই আল্লাহ আমাদের প্রত্যেককে এক একটা জীবন্ত উদাহরণ বানায় দেন।
ভদ্রতাই আল্লাহ আমাদের প্রত্যেককে এক একটা জীবন্ত উদাহরণ বানায়।
আল্লাহ আল্লাহ যে কথাগুলি বলাইলেন,
আল্লাহ আল্লাহ যে কথাগুলি বলাইলেন,
আহ আল্লাহ আমাকেও আমলের তৌফিক দেন, আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দেন।
আমাকে তৌফিক, আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দেন।
এ মাস জানুয়ারি না, আগামী মাস ফেব্রুয়ারি।
এ মাস জানুয়ারি না, আগামী মাস ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি যেহেতু আমাদের বার্ষিক প্রোগ্রাম, তারিখ মনে আছে বাইশ, তেইশ, চব্বিশ, বৃহস্পতিবার ফজরে শুরু হবে নিয়মতান্ত্রিকভাবে, লোক এসে গেলে আগের রাতেই শুরু হবে।
ফেব্রুয়ারি আমাদের বার্ষিক প্রোগ্রাম, তারিখ মনে আছে? বাইশ, তেইশ, চব্বিশ। ফজরে শুরু হবে নিয়মতান্ত্রিক, আগের রাতেই শুরু হবে।
আর শনিবার
আর শনিবার শনিবার রাত্রে দোয়া হয়ে যাবে, শেষ মজলিস শেষ হয়ে স্বাভাবিক এরকম
রাত্রে দোয়া হয়ে যাবে, শেষ মজলিস শেষ হয়ে স্বাভাবিক এরকম মাগরিবের পরে দুই তিন ঘন্টা মতন কথা হয়ে শেষ হয়ে যাবে।
মাগরিবের পরে দুই তিন ঘন্টা শেষ হয়ে যাবে।
শনি রবি শুক্র শনি তেমনিই বন্ধ, সাথে একটা দিন বৃহস্পতিবার যদি মিলাই নেওয়া যায় ভালো, না হয় কমপক্ষে শেষ ওই দুই দিনও যারা পারি, তিন দিন হলে সব থেকে মুনাসিব।
শনি রবি শুক্র শনি তেমনিই বন্ধ, সাথে একটা দিন বৃহস্পতিবার যদি মিলাই নেওয়া যায় না হয় দুই দিনও যারা পারে, তিন দিন হলে সব থেকে মুনাসিব।
আল্লাহ তাআলা কবুল করেন।
আল্লাহ তাআলা কবুল করেন।
তো যেহেতু বার্ষিক প্রোগ্রাম হবে, তো প্রত্যেক বছরের ন্যায় পিছনের বছরগুলির ন্যায় বাৎসরিক প্রোগ্রামের মাসে এখানকার প্রোগ্রাম বন্ধ থাকবে।
বার্ষিক প্রোগ্রাম হবে, প্রত্যেক বছরের ন্যায় পিছনের বছরগুলির ন্যায় প্রোগ্রামের মাসে এখানকার প্রোগ্রাম বন্ধ থাকবে।
তো সেই হিসেবে আগামী মাস এখানকার মাসিক প্রোগ্রাম স্থগিত, আমাদের মূল তিন দিনের প্রোগ্রাম ওখানে শরিক থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আগামী মাস মাসিক প্রোগ্রাম স্থগিত, প্রোগ্রাম ওখানে শরীক থাকা।
এর পরের মাস হলো
এর পরের মাস।